Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি চেষ্টা করছি পুরান ঢাকার বাবুর্চিদের মতো করে শাহী মোরগ পোলাও রেসিপিটা খুব সহজ করে আপনাদেরকে দেখানোর জন্য। আর সেজন্য আমি এখানে যেই চিকেন পিসগুলো নিয়েছি সেটা আমি আগেই সামান্য একটু লবণ এবং টক দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখন এখানে ফ্রুট কালার দিয়ে দিচ্ছি, জর্দা রং। এখন এটা দিয়ে আমি একটু মেখে নিচ্ছি একটা বেটার লুকের জন্য। এই কালারটা আমি ব্যবহার করেছি, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই কালারটা ব্যবহার করলে কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এখন এখানে আমি গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচি, লবঙ্গ ও দুটি আলু বোখারা। আর এখানে কিছু মশলা নিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শাহি জিরা এবং কালো এলাচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, জয়ফল গুঁড়া আর জয়ত্রী গুঁড়া, আর সাথে লাল মরিচের গুঁড়া। এখন সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমার মোরগ পোলাও রান্নার জন্য যে স্পেশাল মশলা সেটা রেডি হয়ে গেল। আর এখন আমি কিছু পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়েছি, আর সেই তেলের ভিতরেই আরও তেল বাড়িয়ে দিয়ে চিকেন পিসগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। চিকেন পিসগুলো কিন্তু বেশি ভাজবেন না, তাহলে এটা বেশি ভাজা হয়ে যাবে। এটা জাস্ট অল্প একটু ভেজে নিতে হবে। এভাবে সব চিকেন পিসগুলো আমি হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। আর এই তেলের ভিতরেই আমি পুরো রান্নাটা করব। তো চিকেন পিসগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর এভাবে আপনারা কিন্তু প্রতিটা স্টেপ ফলো করে রান্না করলে একদম বাবুর্চিদের মতো করেই রান্না করতে পারবেন এবং সেই স্বাদ এবং ফ্লেভার দুটিই পাবেন। এখন এখানে আমি দুই চামচ আদা বাটা দিয়ে দেব আর দেড় চামচ রসুন বাটা দিয়ে দেব, এক চামচ পেঁয়াজ বাটা এখানে দিয়ে দেব। আর পুরো রান্নাটা আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে করব। এখন আমি মশলাগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যায়। এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। আর এখানে আমি আলু বখারা দিয়ে দিচ্ছি। এখন তেলে মশলাটা খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এখন এখানে একটু পানি দিয়ে দেব। তারপর আমি বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করব। তা এখন এখানে পানিটা দিয়ে দিচ্ছি। আর এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো। এখানে পেঁয়াজের বেরেস্তা আমি সবগুলো দেবো না, এখানে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি চিকেনটা রান্না করার জন্য। তা পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু আপনারা স্কিপ করবেন না, কারণ পেঁয়াজের বেরেস্তাটা সুন্দর একটা কালার আনতে সাহায্য করে। এটা থেকে খুব সুন্দর একটা কালার পাবেন। আর সেই গুঁড়ো মশলা এখানে তিন ভাগের দুই ভাগ দিয়ে দিচ্ছি, বাকি এক ভাগ আমি রাইসের ভিতরে দিয়ে দেব।
এখন সবগুলো মশলা আমি তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব সুন্দর করে তেলের ভিতরে কষিয়ে নিতে হবে। এখন এখানে আমি কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি। কাঠবাদাম বাটা এখানে আমি দুই চা চামচ দেব এবং এক চা চামচ রেখে দিচ্ছি, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ চিকেনের ভিতরে দেব আর এক ভাগের সাথে গুঁড়া দুধ মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে সেটা রাইসের ভিতরে দেব। কাঠবাদাম এবং গুঁড়া দুধের মিশ্রণটা রাইসে দেওয়া হলে পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে, একটা শাহি ফ্লেভার আসে এবং মানে খেতে একটা অসাধারণ স্বাদ আসে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি প্রাণ সস, টমেটো সস, এখানে দুই চা চামচ হবে। আপনারা যারা সস খেতে পছন্দ করেন এখানে সস দিয়ে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেড় চামচ চিনি দিচ্ছি। চিনিটা আপনারা যারা যে যে যেভাবে খেতে পছন্দ করেন মিষ্টিটা সেভাবে দিবেন, চাইলে স্কিপও করতে পারেন। তো সব কিছু দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা রিলিজ হবে সে পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিচ্ছে। এখন এ পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি এ পর্যায়ে একটু বেশি দিচ্ছি, কারণ আর আমি কোনো মরিচ ব্যবহার করব না। তো এখন আমি চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেন পিসগুলো দেওয়ার পরে একটু পরপর ঢাকনাটা খুলে খুলে নেড়ে দিতে হবে, যাতে করে মশলাটা আবার নিচ থেকে লেগে না যায়। তো সবগুলো চিকেন পিস দেওয়া হয়েছে। এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব, তারপরে একটু পরপর ঢাকনাটা খুলে হালকা নেড়ে চেড়ে দেব। এখন এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পরে এখানে বাদাম টক দইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখন গুঁড়ো দুধটা দিয়ে হালকা নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে মোরগ পোলাও থেকে কিন্তু অনেক সুন্দর একটা যে শাহি ফ্লেভার সেটা পাবেন। একদম পুরান ঢাকার যে মোরগ পোলাও, শাহি মোরগ পোলাও, সেই টেস্ট এবং ফ্লেভার দুটোই আপনারা পাবেন। প্রত্যেকটা স্টেপ যদি এভাবে ফলো করে বাসায় রান্না করেন, দেখবেন বাহিরের মোরগ পোলাও খেতে আর ইচ্ছা করবে না, মনে হবে যেন বাসায় রান্না করা মোরগ পোলাওই বেস্ট। এখন আমি যেই কাঠবাদাম বাটাটা রয়ে গিয়েছিল তার সাথে গুঁড়া দুধ নর্মাল পানির সাথে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর যে মশলাটা রয়েছিল সেটাও এখানে দিয়ে দিয়েছি। সব মিলিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা আমি যখন পোলাওটা রান্না করব তার ভিতরে দিয়ে দেব, তাহলে পোলাওটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এদিকে কিন্তু আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, ভালো করে কষিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করছি।
তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিকেনগুলো তুলে রাখছি। আর এখন আমি পোলাওটা রান্না করে নেব। হাঁড়িতে তেল দিয়ে গরম করে পোলাও চাল দিয়ে দিয়েছি। পোলাও চালটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়ে পোলাওটাকে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। চালটাকে খুব ভালো করে ভেজে নেবেন, তাহলে পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে থাকবে না। আর এ পর্যায়ে গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্য একটু দারচিনি, এলাচ আর তেজপাতা। এটা দিয়ে আমি নাড়াচাড়া করছি, চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন আমি পানি দিচ্ছি। আগে আমি পানি গরম করে রেখেছিলাম। এখানে আমি তিন পট চালের জন্য ছয় পট গরম পানি ব্যবহার করছি। আপনারা যারা রান্নায় নতুন তারা এখানে তিন পট চালের জন্য সাড়ে পাঁচ পট পানি ব্যবহার করবেন, তাহলে চালটা নরম হয়ে যাওয়ার ভয় থাকবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি চালের জন্য। আর এখন সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভারের জন্য চারটে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর বাদাম, দুধ এবং সেই মশলার যে মিশ্রণটা সেটা এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ভালো করে ফুটে ওঠা পর্যন্ত, এভাবে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর দেখেন পানিটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে, চালটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন চালটা কিন্তু একদম ঝরঝরে আছে, ভাতগুলো খুব সুন্দরভাবে ফুটেছে। এখন এখান থেকে আমি কিছুটা ভাত তুলে নিচ্ছি। আর এখন চিকেন পিসগুলো এভাবে দিয়ে একটা লেয়ার তৈরি করব, সেজন্য কিছুটা মশলা এবং চিকেন পিসগুলো আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি, মশলাগুলো পাশ থেকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর যে ভাতগুলো তুলে তুলে রেখেছিলাম সেগুলো এখন উপর থেকে দিয়ে দেব। ভাতগুলো ভালো করে ছড়িয়ে দেব আর পেঁয়াজের যে বেরেস্তা সেটাও একটু একটু করে ছড়িয়ে দেব। কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দেওয়ার ফলে ভাতটা যখন খাবেন খুব ভালো লাগবে খেতে। আর এখন এখানে কেওড়া জল ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ঘি। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলে আর কেওড়া জল ছড়িয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একদম শাহি মোরগ পোলাওয়ের যে ফ্লেভার সেটা কিন্তু কেওড়া জল, ঘি, গুঁড়া দুধ আর পেঁয়াজের বেরেস্তা এর কারণেই আসে। আর এখন উপর থেকে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দেব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা দেখতে কতটা পারফেক্ট হয়েছে এবং ভাতটা এত সুন্দর হয়েছে, আমার মানে পোলাওটা একদম ঝরঝরে আছে আর খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারা প্রতিটা স্টেপ ফলো করে এভাবে রান্না করলে আপনাদেরকে মোরগ পোলাও বাহিরে খেতে হবে না, বাসায় মোরগ পোলাও রান্না করেই আপনারা বাবুর্চিদের মতো করে রান্না করে খেতে পারবেন। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে।
করতে দাও।
আমাকে নতুন নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহিত করবেন। খোদা হাফেজ।